বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পিতামাতার মঙ্গল ইষ্টের শরণাগত হওয়া প্রসঙ্গে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। আপনারা আমার ইউটিউব চ্যানেল বিশ্বাস তরুণ গীতবাণী subscribe, like, share, comment করে আগামী দিন এভাবে কিছু বলার জন্য অনুপ্রাণিত করবেন। পিতামাতার মঙ্গলের জন্য ইষ্টের শরণাগত হওয়া প্রয়োজন কেন? নিজের খেয়ালকে অনুসরণ করা অপেক্ষা মাতা পিতাকে অনুসরণ করা আরও ভালো, কারণ তাহার স্বভাব গুরু পিতামাতাকে খুশি করিবার জন্য নিজের খেয়াল খুশিকে উল্লঙ্ঘন করিতে হইবে। তাহাতে যে অভ্যাস ও শক্তির উদ্ভাবন হয় তাহারই একটি বিশেষ মূল্য আছে। আবার ইহাতে সকল কিছু সমাধা হয় না। পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি যতই রাখা হোক না কেন, ইষ্টানুরাগ না হলে আনবে না কো সংবর্ধনা। যাহারা পিতামাতাকে ভালোবাসে তাহা পিতামাতার মঙ্গলের জন্য ইষ্টের শরণাগত হওয়া, সুনির্দিষ্টভাবে ইষ্টকে অনুসরণ করিয়া থাকা এবং সেবার ধারা পরিতুষ্ট করিয়া পিতামাতাকে ইষ্টযুক্ত করিয়া তোলে। পিতামাতার প্রতি ভক্তি তখন সার্থক হইয়া ওঠে যদি তাহা ভগবত্বিত্বে পর্যবসিত হয়। পিতামাতার মহিমা প্রকাশের জন্য সদ্গুরুর প্রয়োজন কেন? অনেক সময় প্রশ্ন আসে। যাজ্ঞবল্ক্য মাকে খুব উচ্চ আসনে দিয়েছিলেন, তার চেয়ে আরও বেশি উচ্চে আসন দিয়েছিলেন সদ্গুরুকে। সদ্গুরুর স্বার্থ হল শিষ্যের সব দিকের উন্নতি ও কল্যাণ সাধন করা। বিশ্বের লোকেরা যদি শিষ্যকে সম্মান করে, সদ্গুরু মনে করেন আমি যেন সম্মানটা পাইলাম। তিনি কামনা করেন শিষ্যের আরও আরও কিছু হোক এবং সেইভাবেই তিনি শিষ্যকে পরিচালিত করেন। মায়ের অফুরন্ত শুভ কামনা থাকে সন্তানের উপর, কিন্তু সাধারণত তাহা জ্ঞান সম্পদ সীমাবদ্ধ। সুতরাং সন্তানের চরম বিকাশের জন্য প্রয়োজন সদ্গুরু, যে যাহার গুণ, জ্ঞান ও ভালোবাসার অন্ত নাই এবং যিনি প্রত্যেককে তাহার বৈশিষ্ট্য অনুযায়ী বর্ধিত করিতে পারেন। কেবলমাত্র গুরুর প্রেরণা থাকিলেই চলিবে না, ওই প্রেরণাকে সার্থক করিয়া তোলার মতো সক্রিয় আগ্রহ থাকা চাই শিষ্যের, তাহাতে মণিকাঞ্চন যোগ হয়। সদ্গুরুর প্রতি অনুরাগে মাতৃভক্তি পিতৃভক্তি সার্থক হইয়া উঠে। সদ্গুরুর প্রতি টান বাড়িলে মানুষ মাতা পিতার মহিমা ভালোভাবে বুঝতে পারে। আবার পিতামাতার প্রতি নিষ্ঠা নিপুণ ভক্তি থাকলে সদ্গুরুর প্রতি ভক্তি লাভ করা সহজ হয়। পিতামাতার ভক্তি প্রতি যতই থাকুক, তাহা যদি ইষ্টানুগ না হয়, তাহাতে কিন্তু জীবনও স্বাধীনতা পূর্ণতা প্রাপ্ত হয় না। পিতৃতর্পণের যারা সদ্গুরুর দীক্ষা গ্রহণ করেন, তারা দীক্ষা গ্রহণের পর থেকে আরেক নিয়ম কানুন, আচার অনুষ্ঠান, ধর্মীয় অনুশাসন মেনে চলতে থাকেন। এই সকল আচার অনুষ্ঠান ও অনুশাসনের মধ্যে অন্যতম নিয়ম হল পিতা মাতা গুরুজনের প্রতি শ্রদ্ধা ভক্তিপরায়ণ হয়ে চলা। পিতৃপুরুষদের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করে চলতে হয় তাহাদের। জীবিত পিতামাতা ও অন্য পিতৃপুরুষদের প্রতি যত্ন সেবা পরিপালন পরিপোষক করে তাদের তৃপ্তি সার্থক করে তাদের নিকট হইতে আশীর্বাদ নেওয়ার নিয়ম থাকে। তাদের প্রতি যত্ন করতে হবে, সেবা করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাদের সম্মান দেখাতে হবে। না হলে আমাদের জীবনটা বৃথা। এই আমাদের মনোভাব থাকতে হবে। তাদের ভালো বসন বিছানা সরবরাহ করতে হবে, তাহাদের আরামপ্রদ বাসগৃহের ব্যবস্থা করতে হবে, আমাদের শরীর সুস্থ রাখবার ব্যবস্থা করতে হবে, তাদের জীবনের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে ইত্যাদি। আবার বিদেহী পিতামাতার পিতৃপুরুষের প্রতি বিভিন্ন তর্পণের মাধ্যমে তাদের পরিতৃপ্ত করার ব্যবস্থা করতে হয়। প্রথমত পিতৃতর্পণ। কোনো কোনো মানুষ বিদেহী পিতামাতার আত্মার নামে বিভিন্ন তীর্থে গিয়ে পিণ্ডদান করে। গয়া, কাশী, প্রয়াগ, বৃন্দাবন, হরিদ্বার, গঙ্গা সাগর প্রভৃতি তীর্থে গিয়ে পুরোহিতের সাহায্য নিয়ে পিণ্ডদান করেন। দ্বিতীয়ত, ঘরে বাসগৃহে থেকে পিতামাতার নামে বাৎসরিক ক্রিয়াকর্ম করিয়া থাকেন। পিতামাতার যে কেহ মারা যাবার পর শ্রাদ্ধ শান্তি হয়, ওই শ্রাদ্ধ শান্তি হয়ে যাবার পর বাৎসরিক ক্রিয়া করা হয়।
শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পর যতদিন পর্যন্ত ওই বাৎসরিক ক্রিয়া সম্পূর্ণ না করা হয় ততদিন কেহ অন্য কোনো শুভকর্ম করিতে পারে না। কিন্তু সচরাচর দেখা যায় লোকে একবার মাত্র ওই বাৎসরিক ক্রিয়া সম্পূর্ণ করে না, করে দায়মুক্ত হয়ে যায়। কিন্তু বাৎসরিক ক্রিয়াকর্ম করা মানে প্রতি বছর ওই গুরুজনের নামে তর্পণ করার কথা। এই তর্পণ মাত্র একবার করলে বাৎসরিক ক্রিয়া সম্পূর্ণ হতে পারে না। সুতরাং প্রতি বৎসর পিতৃপুরুষের আত্মাকে তৃপ্ত করা চাই। পুত্রকন্যার বিয়ের সময় নান্দিমুখ ক্রিয়া সম্পূর্ণ করে পিতৃপুরুষের আত্মাকে পরিতৃপ্ত করা হয় এবং আশীর্বাদ আহরণ করা হয়। তৃতীয়ত দেখা যায় কোনো সময় পিণ্ড তর্পণ না করে কম খরচে জল তর্পণ করা হয়। পিতামাতার আত্মার নামে জল দেওয়ার বিধানও আছে, তাহাতেও পিতামাতার আত্মাকে পরিতৃপ্ত করা যায়। চতুর্থ পদ্ধতি পিতৃপুরুষের স্মৃতি তর্পণ করা যায়, ইহাও এক প্রকার তর্পণ। ইহা ছাড়া বা ইহার ধারা মানুষ পিতৃপুরুষের আত্মার তৃপ্তি সাধন করতে পারে বিভিন্ন পদ্ধতিতে। সমস্ত পিতৃযজ্ঞের পর্যায়ে পড়ে। ইহা পঞ্চ মহাযজ্ঞের মধ্যে অন্যতম একটি। মানুষ পঞ্চ মহাযজ্ঞ যখন সম্পূর্ণ করেন তখনই তাহার একাংশের মাধ্যমে পিতৃযজ্ঞের ক্রিয়া সম্পূর্ণ হয়ে থাকে। অগ্রভাবে নিবেদনের মাধ্যমে পঞ্চ মহাযজ্ঞ হইয়া থাকে। মাঠে দান হলে তাহার অগ্রভাগ দেবতা ও পিতৃপুরুষের প্রতি নিবেদিত হয়। গোলা হতে দান পারিবার সময় তাহার অগ্রভাগ রাখা হয়। বাড়ার হইতে খাদ্যবস্তু আনয়নের সময় অগ্রভাগ নিবেদিত হয়। হাঁড়ি হইতে অন্ন পরিবেশন করিবার সময় অগ্রভাগ রাখা হয়। খাদ্যবস্তু আহার্য গ্রহণের পূর্বে অগ্রভাগে নিবেদন করা হয়। গাছে প্রথম ফল জন্মালে প্রথম ফল দেব দেবতা গুরুজনের সেবায় নিবেদিত হয়। গরুর দুধ হলে প্রথম অংশ দেবতার নামেও পিতৃপুরুষের নামেও নিবেদন করা হয়। সুতরাং অগ্রভাগ নিবেদনের মাধ্যমে মানুষ পিতৃযজ্ঞ আংশিকভাবে সম্পূর্ণ করে থাকেন। বিভিন্ন তর্পণের মাধ্যমে নিবেদিত পিণ্ড বা জল বা প্রণাম কীভাবে বিদেহী আত্মা প্রাপ্ত হন? যাহাদের নামে তর্পণ করা যায় তিনি যেখানে থাকুন না কেন সেই দিন ওই ক্রিয়ার ফলে সুখাদ্য এবং তৃপ্তি পাইবেন। মনে করেন মধুসূদন নামে এক ব্যক্তি ছিলেন, তার পুত্র সুধীর, কন্যা প্রতিমা, নাতি হরেন, নাতিনী অলকা ও সুনন্দা প্রভৃতি চাঁদের হাট রেখে দিয়ে বৃদ্ধ বয়সে মধু মারা গিয়েছেন। মধুসূদনের আত্মা কিছুদিন পরে জন্মগ্রহণ করেন। তাহার নাম নেপাল। শাস্ত্রীয় বিধান অনুযায়ী মানুষ অনেকে পিতৃতর্পণ করে থাকেন, নামে তর্পণ করা হয়। যে আত্মা যেথায় জন্মগ্রহণ করুক না কেন, যেখানে যে পরিতৃপ্ত হবেন সেইখানে সেই দিনে সেই ব্যক্তি সুখাদ্য প্রাপ্ত হবেন। সুধীর নিজ পুত্র হরণের বিয়ের ব্যবস্থা করল। যথা নিয়মে পিতৃপুরুষের নামে নান্দি প্রক্রিয়া সম্পূর্ণ করল। এই দিকে দেখা গেল ওই আত্মা সমন্বিত নেপাল ভালো সুখাদ্য প্রাপ্ত হল। মনে একটা প্রফুল্ল ভাব জাগল, একটা আনন্দ ও পরিতৃপ্ত বোধ করল। কিছুদিন পরে সুধীর নিজ কন্যা অলখার বিয়ের ঠিক করল। পিতৃপুরুষের নামে নান্দি প্রক্রিয়া সম্পন্ন করবে বলে মনস্থ করল। নেপাল এদিকে ভালো একটা ভোজনের নিমন্ত্রণ পত্র পেয়েছেন বন্ধু মহল থেকে। নির্ধারিত দিনে নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার প্রয়াসে হলো। ওদিকে অলকার বিয়ের হঠাৎ ভেঙে গিয়েছে। সুধীর পিতৃপুরুষের নামে নান্দি ক্রিয়া করতে পারল না। এদিকে নেপাল বিয়ে বাড়ি গিয়েও সামান্য একটা বৎসা করে ঝগড়া করেছে, তাহার খাওয়া দাওয়া হলো না। ওইরূপ পরিস্থিতিতে কোনো কোনো সময় বিয়ে বাড়িতে পৌঁছাতে পারে না এবং তাহার খাওয়া হবে না, সুখাদ্য তাহার জুটবে না। তাহার কিছুদিন পরে দেখা গেল সুধীর নিজ কন্যা সুসন্ধ্যার বিয়ের জন্য দেখাশোনা করেছে। একদিন দেখাশোনা করে যোগাযোগ করে পাত্রকে এনে হঠাৎ রাত্রে কন্যাকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার সময় সুধীর পিতৃপুরুষের আত্মার নামে নান্দি প্রক্রিয়া সম্পূর্ণ করল। পিতৃপুরুষ পরিতৃপ্ত হয়ে আশীর্বাদ করল। বিয়ে হয়ে গেল নির্বিঘ্নে। এদিকে দেখা গেল নেপাল ওই দিন সন্ধ্যায় বাড়িতে যাহা জুটেছে তাহা গ্রহণ করে রাত্রে ঘুমাচ্ছেন। হঠাৎ রাত্রে একটা অঘটন ঘটে গেল। বন্ধু বান্ধবরা তাকে হঠাৎ ডেকে নিয়ে ভুরিভোজনের ব্যবস্থা ব্যবস্থা করল। অপ্রত্যাশিতভাবে সুখাদ্য জুটে গেল। ওই সুখাদ্য সংগ্রহের কোনো সম্ভাবনা বা পরিকল্পনা ছিল না, হঠাৎ জুটে গেল। এইরকম খাদ্য পরিতৃপ্তি লাভের কত দৃষ্টান্ত লক্ষ্য করা যায়। আমাদের মনে রাখতে হবে, সবসময় আমাদের ভাবতে হবে, গুরু যারা আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, তাদের দিক নির্দেশনাগুলো অলৌকিক। তাদের চিন্তা চেতনা যদি আমরা কিছুটা আচরণ বা পালন করতে পারি, তাহলে আমাদের আগামী দিনগুলো আমরা আলোময়ভাবে কাটাতে পারব। কিন্তু আমরা ধর্মীয় অনুশাসন মানার বা মেনে নেওয়ার চেষ্টা করছি না বিধায় বা করি না বিধায় আমাদের আজকে দিন দিন বিভিন্ন সমস্যা আমাদের জর্জরিত হয়ে থাকে। আমি পরম দয়ালের কাছে বিনম্র চিত্তে প্রণাম জানিয়ে আমার আজকের আলোচনা থেকে বিদায় নিলাম। সবার মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক। জয় গুরু।